আসসালামু আলাইকুম। বারে বারে প্রতিদিনই আমার কাছে হাজার হাজার মেসেজ আসে, ভাই ডকুমেন্ট কি লাগে, ডকুমেন্ট কি লাগে একটু বলেন। তো এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা বারে বারে বলেন যে ডকুমেন্টস কি লাগে তাদের জন্য। আর ভিডিওটা যারা নতুন দেখবেন অবশ্যই পেজটা ফলো দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ একটা শেয়ারে আরেকজন জানতে পারবে, ঠিক আছে? তো প্রথমে আমি মালয়শিয়া ডকুমেন্টস, আপনার হাজব্যান্ড যে মালয়শিয়া থেকে তার ডকুমেন্টস বিষয়ে আপনাদেরকে আলোচনা করব যেটা আপনার দরকার। তো ফার্স্টে হচ্ছে আপনার হাজব্যান্ডের পাসপোর্ট দরকার, হাজব্যান্ডের ভিসা দরকার, কোম্পানির একটা লেটার ইনভিটেশন যেটা আছে এটা দরকার, কোম্পানির একটা এসএসএম যেটা আছে এটা দরকার, এবং হচ্ছে লাস্ট আপনার কোম্পানির আইসি ফটোকপি যদি থাকে, আইসি না থাকলে কোনো সমস্যা নেই, করে দেওয়া যাবে। সো এই গেল আপনার হাজব্যান্ডের ডকুমেন্টসের বিষয়টা, ঠিক আছে? এবার আসি আপনার মেয়ের ডকুমেন্টস কি কি লাগবে, আপনার স্ত্রী যে ডকুমেন্টসগুলা এইগুলা কি কি লাগবে, ঠিক আছে? ফার্স্ট অফ অল খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্ট, ঠিক আছে? ব্যাংক সলভেন্সি, ব্যাংক স্টেটমেন্ট, এই দুইটা অবশ্যই আপনার থাকলে এটা নিতে হবে। ব্যাংক থেকে 6 মাসের স্টেটমেন্ট নিতে হবে আপনার বর্তমান সময় থেকে আর কি। এরপর হচ্ছে বাংলা ইংরেজি বিবাহের কাগজপাতি, এই যে বাংলা এটা 2 পেজের, ইংরেজি হচ্ছে এটা সার্টিফিকেট, এরপর হচ্ছে নিকানামা দুইটা, ঠিক আছে? টোটালি আপনার বাংলা ইংরেজি টোটাল 5টা পেজ হবে, এগুলা লাগবে বিবাহের কাগজপাতি যেগুলো হচ্ছে। এরপর আপনার পাসপোর্টের scan copy, voter ID scan copy, জন্ম সনদ, যাদের বাচ্চা আছে বাচ্চার ক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনের ইংরেজি স্ক্যান কপি লাগবে, এবং সেই সাথে ছবি 35-50 ব্যাকগ্রাউন্ড সাদা, এই ছবিগুলো আপনারা জেপিজি দিলে হবে, প্রিন্ট করতে হবে না, ওকে? তো মালয়েশিয়াতে যারা যাবেন আপনারা, তো এইখানে এই ডকুমেন্টসগুলো হলে আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। আর মালয়েশিয়া বর্তমানে ভিসা অনেক রিজেক্ট হচ্ছে, সো প্রপার ডকুমেন্টস থাকার পরেও দেখা যাচ্ছে অনেক সময় রিজেক্ট হয় উইদাউট রিজন। তো তারপর আমরা চেষ্টা করবো আপনাদেরকে 100% ভিসা উঠাই দেওয়ার। যারা লং টাইম মালয়েশিয়া আছেন, ফ্যামিলি নিতে চান, বাচ্চা নিতে চান, যোগাযোগ করবেন আমাদের সাথে, Bangladesh fly tour and travel, Batasai, Malaysia.